নরসিংদীর মনোহরদী থানা প্রেসক্লাবের নতুন কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকেলে প্রেসক্লাবের অস্থায়ী কার্যালয়ে উপজেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতিতে এবং সকলের মতামতের ভিত্তিতে কমিটি গঠন করা হয়। মনোহরদী বেলাবো প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলাম জানান, নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ মোবারক হোসেন নাদিম। সিনিয়র সহসভাপতি দায়িত্ব পেয়েছেন দৈনিক যায় যায় দিন প্রতিনিধি মোহাম্মদ তাজুল ইসলাম বাদল এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন রাজধানী টেলিভিশনের প্রতিনিধি খন্দকার সেলিম রেজা। কমিটিতে মোট 21 জন সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন। অন্যান্য পদে রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ অলিউল্লাহ, কোষাধ্যক্ষ মোহাম্মদ সুলেমান গাজী, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা ইমরুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ হিমেল মিয়া এবং অন্যান্য সদস্যরা। নবগঠিত কমিটির সভাপতি মোবারক হোসেন নাদিম বলেন, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের উন্নয়ন ও সাংবাদিকদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। প্রেস ক্লাবের নবগঠিত কমিটি আশা প্রকাশ করেছে, তারা আগামী দিনে সাংবাদিক সমাজের উন্নয়ন ও গণমাধ্যমের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নিয়ে আমরা এই প্রেস ক্লাবকে
তাইজুল ইসলাম বাদল, সিনিয়র সহ সভাপতি, জাতীয় দৈনিক যায় যায় দিন।
আমার কাছে ভাইয়া ছবি হইব।
মনোহরদী, মনোহরদী।
আচ্ছা।